তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার ফোরের বিএ general এর স্টুডেন্ট রয়েছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটা সিসি ফোর অথবা জিই ফোরের মধ্যে অন্তর্গত, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের এক একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। প্রশ্নটা হচ্ছে, কেনেথ ওয়ালজ এর নয়া বাস্তববাদী বা কাঠামোগত তত্ত্বটি আলোচনা করো। এটা তোমাদের দু হাজার বাইশ সালে মডিউল ওয়ান থেকে টেন মার্কসের পরীক্ষায় কোশ্চেনটি এসেছিলো এবং এটি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আন্তর্জাতিক সম্পর্কে আলোচনায় কাঠামোগত বা ন্যায় বাস্তবায়ী তত্ত্ব কেনেথ ওয়ালজের। তো এটা আলোচনা করার আগে বলে দিই যে তোমাদের জন্য political science general C C four এবং জি ফোরে এর জন্য এক সম্পূর্ণ একটা আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে। সেই গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে তোমার সম্পূর্ণ গ্রুপটাতে জয়েন হতে পারবে এবং সেখান থেকে সমস্ত নোটস আপডেট সমস্ত কিছু জানতে পারবে। এছাড়াও তোমাদের একটা calcuttauniversity আনঅফিসিয়াল একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের লিঙ্কও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই লিঙ্কে তোমরা ক্লিক করে সম্পূর্ণ সেই চ্যানেলে জয়েন করতে পারবে এবং তোমরা সেখান থেকে বিভিন্ন ভিডিওস, যে লেটেস্ট ভিডিও, সেখানে সেই আপডেটগুলো পেয়ে যাবে। দুটো গুরুত্বপূর্ণ লিঙ্ক আমি কিন্তু দিয়ে দেবো, দুটো গুরুত্বপূর্ণ লিঙ্ক, এবং সেখানে কিন্তু গ্রুপে জয়েন হয়ে যাবে, তোমার চ্যানেল গ্রুপ দুটোতে জয়েন হয়ে যাবে। এবং তিন নম্বর যে কথা, তিন নম্বর একটু পড়াশোনা থেকে বেরিয়ে আমাদের একটা সাইবার ক্যাফে একটা রিলেটেড ওয়ার্কও করা হয় আমাদের এই চ্যানেল পাত থেকে। তোমরা যদি চাও যে সাইবার ক্যাফে রিলেটেড বিভিন্ন কাজ আমাদের থেকে করাতে, আমি কিন্তু সাইবার ক্যাফে আমাদের যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপের লিঙ্ক তোমাদের দিয়ে দেবো। সেখান থেকে তোমরা অতি অল্প মূল্যে আধার, প্যান থেকে শুরু করে বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজ সেখানে হয়ে থাকে, কলেজে অ্যাডমিশন ফিস থেকে শুরু করে সমস্ত কিছু করা হয়ে থাকে অতি অল্প মূল্যে। তোমরা যদি চাও সেই গ্রুপে জয়েন করে তোমাদের নিজেদের রিকোয়ারমেন্ট জানাতে পারো, আমরা সেই অনুযায়ী তোমাদের কাজ করে দেবো। আমি সেই গ্রুপের লিঙ্ক, সাইবার ক্যাফের যে গ্রুপের লিঙ্ক, সেটাও কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাই ডিসক্রিপশন বক্সে চেক আউট করতে ভুলবে না। চলো, আন্তর্জাতিক সম্পর্কে আলোচনায় কাঠামোগত বা ন্যায় বাস্তবিক তত্ত্ব, এটা, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আমি আমি এক একটা করে পয়েন্ট দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। দেখো কি বলছে, বিগত শতকে বিগত শতকের সত্তরের দশক থেকে ঠান্ডা যুদ্ধের উত্তাপ ধীরে ধীরে প্রশমিত হতে শুরু করলে ই এইচ কার এবং হ্যান্স মর্গেনথাউ কর্তৃক প্রবর্তিত সাবেকি বাস্তবায়ন সীমাবদ্ধতা ক্রমশ প্রকট থাকে। এটা কিন্তু তোমাদের ভূমিকাটা ভূমিকাটা তোমরা দেখে নাও এবং স্ক্রিনশট নিয়ে নাও। ভূমিকা দেখে নিয়ে স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নাও তোমরা, এটা এতদূর অব্দি স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নিয়েছো। নেক্সট চলে আসো সেকেন্ড পয়েন্টে, ওয়ালজের কাঠামোবাদী ভাবনা, এটা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চলে আসো নেক্সট পয়েন্টে, আন্তর্জাতিক ও রাজনৈতিক ব্যবস্থা, এত দুটো স্ক্রিনশট নিয়ে নাও এবং নোটস করে নেয়। পুরো ভিডিওটার মধ্যে নোটস পড়ে বলা মোটেও সম্ভব না, এতে ভিডিওটা লং হয়ে যাবে। স্ক্রিনশট নিয়ে নাও, আন্তর্জাতিক রাজনৈতিক ব্যবস্থা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। নেক্সট চলে আসো, বিশ্ব রাজনীতির নৈরাজ্যমূলক চিত্র, এটা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চলে আসো নেক্সট পয়েন্ট, স্ক্রিনশট নিয়ে নাও, এত দূর অবধি নিয়ে নিয়েছো স্ক্রিনশট। চলে আসো মূল্যায়নে, মূল্যায়নে চলে আসো, মূল্যায়নটাকে স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়েছো মূল্যায়নটা। আমি আবার নোটসটা দেখাচ্ছি, নোটসটা তোমরা দেখে নাও, নোটসটা আমি দেখিয়ে দিচ্ছি, আবার তোমরা স্ক্রিনশট যদি না নিতে পারো নিয়ে নাও, তোমরা আস্তে আস্তে স্ক্রিনশট নিয়ে নাও। নেক্সট পেজ, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তো এই ছিল তোমার আছে ভিডিও। ভিডিও ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমার সকল দিয়ে ধন্যবাদ।